সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব ইসরায়েল লেবানন যুদ্ধের সর্বশেষ সাথে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। যুক্তরাষ্ট্র, রাশিয়া সহ সাত দেশের নাগরিকদের লেবানন ছাড়ার নির্দেশ। আর জানিয়ে দিব ইসরায়েল জুড়ে রাশিয়ার সিরিজ বোমা হামলা, নিহত বারো। এবার ইসরায়েলের যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নিতে হামাসকে চাপ দিচ্ছে আমেরিকা। হিজবুল্লাহ আর সন্ত্রাসী গোষ্ঠী নয় ঘোষণা আরব লীগের। বৈরিতে আকাশে হামলা চালানোর মহড়া দিচ্ছে ইসরায়েলের যুদ্ধ বিমান। আরো থাকছে যুক্তরাষ্ট্র, জাপান, দক্ষিণ কোরিয়া মিলে এশীয় ন্যাটো গড়তে চাচ্ছে দাবি উত্তর কোরিয়ার। ইসরায়েলি ঘাঁটিতে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। এবং সর্বশেষে জানিয়ে দেব লেবাননে রাতভর বোমা বর্ষণ করেছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ইরান যুদ্ধের সবচাইতে ভয়াবহ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। যুক্তরাষ্ট্র, রাশিয়া সহ সাত দেশের নাগরিকদের লেবানন ছাড়ার নির্দেশ। শুরু হবে ভয়াবহ যুদ্ধ। ইসরায়েল হিজবুল্লাহর মধ্যে চলমান যুদ্ধ পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র, রাশিয়া সহ সাত দেশের নাগরিকদের লেবানন ছাড়ার নির্দেশ দিয়েছে। রবিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদোলু। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Jordan, Russia, Saudi Arab, Australia, Ireland তাদের নাগরিকদের লেবানন ভ্রমণ থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়েছে। শনিবার এক বিবৃতিতে বৈরুতে সৌদি দূতাবাস জানিয়েছে, সৌদি নাগরিক অবিলম্বে লেবানন ভূখণ্ড ত্যাগ করার আহ্বান জানানো হচ্ছে। যে কোনো জরুরি পরিস্থিতিতে দূতাবাসের সঙ্গে যোগাযোগ রাখতে বলা হচ্ছে। অবস্থিত মার্কিন দূতাবাসে এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, লেবানন ভ্রমণ করার ক্ষেত্রে নাগরিকদের সর্বোচ্চ বিবেচনা করার কথা স্মরণ করে দিয়েছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের নাগরিকদের লেবাননের দক্ষিণ সিরিয়া সীমান্ত শরণার্থী ক্যাম্পের কাছাকাছি যেতে নিষেধ করা হয়েছে। লেবানন ইসরায়েল সীমান্ত উত্তেজনা বৃদ্ধির মধ্যে নিজ দেশের নাগরিকদের লেবানন ছেড়ে চলে যাওয়ার আহ্বান জানিয়েছে কানাডিয়ান সরকার। লেবাননের অবস্থান ভ্রমণের সতর্কতা জারি করেছে ইউরোপের দেশ জার্মানি। নিজ দেশের নাগরিকদের দেশটি ছেড়ে চলে যেতে বলে জার্মান পররাষ্ট্র মন্ত্রণালয় এক একটি ভ্রমণ সতর্কতা জারি করেছেন। সূত্র ইন্ডিয়া টুডে। ইউক্রেন জুড়ে রাশিয়ার সিরিজ বোমা হামলা, নিহত বারো। ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে সিরিজ হামলা চালিয়েছে রাশিয়ান সেনাবাহিনী। এতে চার শিশুসহ অন্তত বারো জন নিহত হয়েছেন। আজ রোববার কাতার বিদেশ সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। ইউক্রেন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি গতকাল শনিবার সতর্ক করে বলেছেন যে ভিলনিয়ানস্কো গ্রামে নিহতের সংখ্যা আরো বাড়তে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে জেলেনস্কি বলেছেন, ঝাপোরিজিয়া অঞ্চলে রাশিয়া ক্ষেপণাস্ত্র হামলায় শনিবার সাতজন নিহত হয়েছে, এর মধ্যে দুজন। এছাড়া ইউক্রেন স্বরাষ্ট্রমন্ত্রী ইগোর ক্লিমকো বলেছেন, ঝাপোরিজিয়া থেকে ত্রিশ কিলোমিটার দূরে ভিলনিয়ানস্কো অন্তত আঠারো জন আহত হয়েছেন, তাদের মধ্যে চার শিশু রয়েছে। গভর্নর ইভান ফেদোরভ বলেছেন, দিনের আলোতে ওই হামলা চালানো হয়েছে। সেখানে লোকেরা সপ্তাহখানেক অবস্থান করে এবং সময় কাটাচ্ছিল। সূত্র পার্স টুডে। ইসরায়েলের যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নিতে হামাসকে চাপ দিচ্ছে আমেরিকা। এবার ইসরায়েলের যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নিতে হামাসকে চাপ দিচ্ছে বারবার আমেরিকা। ফিলিস্তিন ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, মার্কিন সরকার তাদেরকে ইসরায়েলের প্রস্তাবিত একটি যুদ্ধবিরতি পরিকল্পনা মেনে নেওয়ার জন্য চাপ চাপাচাপি করছে। তেল আবিবের ওই পরিকল্পনায় গাজা ইসরায়েলের পাশবিক আগ্রাসন স্থানীয়ভাবে বন্ধ করে উপত্যকা থেকে পুরোপুরি সেনা প্রত্যাহারের যে শর্ত হামাস দিয়েছে তা মেনে নেওয়া হয়নি। হামাসের লেবানন প্রতিনিধি ওসামা হামদান গত রাতে রাজধানী বৈরুতে এক সংবাদ সম্মেলনে ওয়াশিংটনের পক্ষ থেকে চাপ সৃষ্টি করা এ খবর দিয়েছে। তিনি বলেন, মার্কিন প্রশাসন ইসরায়েলি যুদ্ধবিরতির প্রস্তাবকে অধিকৃত রেখে তা হামাসকে মেনে নেওয়ার জন্য চাপাচাপি করছে। এটি হচ্ছে নিজের নোংরা চেহারাকে সৌন্দর্য প্রদানের লক্ষ্যে এই প্রশাসনের একটি অপচেষ্টা। এদিকে হামদান শনিবার রাতে বৈরুতে আরো বলেছেন, আমরা আবারও ঘোষণা করছি, আমরা যুদ্ধবিরতি প্রতিষ্ঠার ব্যাপারে আন্তরিক, তবে তা হতে হবে স্থায়ী এবং সকল ইসরায়েলি সেনা প্রত্যাহার করতে হবে। এরপরই দুপক্ষের বন্দি বিনিময় চুক্তি হবে। সূত্র Pars Today M M I G A R. Hezbollah আর সন্ত্রাসী গোষ্ঠী নয় ঘোষণা আরব লীগের। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে আর সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করবে না আরব বিশ্বের দেশগুলোর জোট আরব লীগ। ইসরায়েল ও লেবানন যুদ্ধে উত্তেজনার মধ্যে শনিবার জোটটি সহকারী মহাসচিব হুসাম জাকি এই ঘোষণা করেছেন। খবর আনাদোলু এজেন্সির। বৈরুতে সফরে একদিন পর এক মিশরীয় টিভি চ্যানেল আল কাহেরাকে হাসাম জাকি বলেছেন, আরব লীগ হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছিল। সিদ্ধান্তটি রেজুলেশনের প্রতিফলিত হয়েছিল। এই সিদ্ধান্তের উপর ভিত্তি করে হিজবুল্লাহর সঙ্গে জাকির আরো বলেছেন, আরব লীগের সদস্যরা সিদ্ধান্ত নিয়েছে হিজবুল্লাহর উপর সন্ত্রাসী সংগঠন এ তকমা প্রযোজ্য হবে না। লেবাননের সংবাদপত্র আল আখবার জানান, শুক্রবার বৈরুতে সফরে যান জাকির। সেখানে হিজবুল্লাহর সঙ্গে সংযুক্ত লাইলাটি রেজিস্ট্যান্স ব্লকের প্রধান মোহাম্মদ রায়েদের সঙ্গে বৈঠক করেছেন। ইসরায়েলি সীমান্ত অঞ্চলে রকেট ও ড্রোন হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীকে প্রতিরোধ লেবানন পাল্টা হামলা চালাচ্ছে ইসরায়েল। সূত্র পার্স টুডে।
এবার বৈরুতের আকাশে হামলা চালানো মহড়া দিচ্ছে ইসরায়েলের যুদ্ধ বিমান। ইহুদিবাদী ইসরায়েলের বেশ কিছু যুদ্ধ বিমান লেবানন রাজধানী বৈরুতের আকাশে হামলা চালানো মহড়া দিয়েছে বলে খবর পাওয়া গেছে। তেল আবিব যখন লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ চাপিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে তখন এই খবর এলো। টেলিগ্রাম ভিত্তিক ফিলিস্তিন news channel Resistance News Network R N N জানিয়েছে, ইসরায়েলের যুদ্ধবিমানগুলো আজ ভোরে বৈরুতে আকাশে টহল দিচ্ছে। এটি বলেছে, এ সময় ইহুদিবাদী যুদ্ধবিমানগুলো প্রচন্ড শব্দ সৃষ্টি করে এবং ক্ষতিহীন গ্লাবিমা নিক্ষেপ করে বৈরুতে অধিবাসীদের মধ্যে ভীতি সৃষ্টি করার চেষ্টা করে। বৈরুতে আকাশে এমন সময় এই ঘটনা ঘটল যখন দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর থেকে গাজা উপত্যকায় ভয়াবহ গণহত্যা শুরু হওয়ার পাশাপাশি দক্ষিণ লেবানন আগ্রাসন চালায় ইহুদিবাদী ইসরায়েল। লেবানন হিজবুল্লাহ ইহুদিবাদী বিরুদ্ধে রকেট, ক্ষেপণাস্ত্র, ড্রোন হামলা চালিয়ে তার জবাব দেয়। ফলে গত বছরের অক্টোবর থেকে লেবানন সীমান্তে হিজবুল্লাহর সঙ্গে কার্যত যুদ্ধ লিপ্ত হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। যুক্তরাষ্ট্র, জাপান, দক্ষিণ কোরিয়া মিলে এশীয় ন্যাটো করতে চাচ্ছে দাবি উত্তর কোরিয়ার। যুক্তরাষ্ট্রের সাথে দক্ষিণ কোরিয়া ও জাপানের সম্পর্ককে ন্যাটোর এশীয় ভার্সন হিসেবে আখ্যা দিয়েছে উত্তর কোরিয়া। কোরীয় উপদ্বীপে তিন দেশের সামরিক মহড়া তীব্র নিন্দা জানিয়েছে পিয়ংইয়ং। রোববার দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএন প্রকাশ করেছে উত্তর কোরিয়ার পররাষ্ট্র দপ্তরের বিবৃতি, খবর রয়টার্সের। এমন পদক্ষেপ অঞ্চলটির শান্তি ও স্থিতিশীলতার জন্য নষ্ট করে দাবি করেছে দেশটি। সেখানে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের নেতৃত্বে এমন একটি সামরিক তৎপরতা মেনে নেওয়া হবে না। এবার ইসরায়েলি ঘাঁটিতে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র ড্রোন নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। লেবাননে ইসলামিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলে একটি সামরিক ঘাঁটিতে কয়েক ডজন কাতিউশা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। হিজবুল্লাহ জানিয়েছে, শত্রু আক্রমণের জবাবে তাদের যোদ্ধারা নাবাতিয়া সহ এবং সোহমর গ্রামে লক্ষ্য করে ইসরায়েলের উত্তরাঞ্চলে অঞ্চল কমান্ডার প্রধান বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ঘাঁটিতে কয়েক ডজন কারসূচি রকেট নিক্ষেপ করেছে। ইহুদিবাদী গণমাধ্যম খবর বলা হয়েছে, হিজবুল্লাহ রকেটের আঘাতে সাফাতের কাছে ইসরায়েল সেনাদের আইন জে টিম ঘাঁটিতে আগুন ধরে যায়। সূত্র ইন্ডিয়া টুডে। এবার লেবাননের রাতভর বোমাবর্ষণ ইসরায়েলের। লেবাননের দক্ষিণ অঞ্চলে রাতভর বোমাবর্ষণ করেছে ইসরায়েল। শনিবার রাতভর হামলা চালানো হয়েছে ভয়াবহ তার থাতলিন এলাকায়। খবর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সামাজিক মাধ্যম এক্সরে দেওয়া পোস্টে তথ্য জানিয়েছেন দেশটির সামরিক বাহিনী। তাদের দাবি, হিজবুল্লাহর সামরিক স্থাপনা ছিল হামলার লক্ষ্য। আর হিজবুল্লাহ বলেছে, লেবানন দক্ষিণ সীমান্তে ঘটনায় তাদের একজন যোদ্ধা নিহত হয়েছেন। ইসরায়েল বাহিনীর বিরুদ্ধে হামলা চালানোর দাবি তাদের। এদিকে লেবানন আগ্রাসন বন্ধের দাবিতে জানিয়ে দেশটির অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী নাজিব মিকাতি দেশটির দক্ষিণ অঞ্চল সফরে গিয়ে তিনি বলেছেন, তার অবস্থান সবসময় শান্তির পক্ষে। মিকাতি বলেছেন, আন্তর্জাতিক আইন মেনে গাজা ও লেবানন ইসরায়েল হামলা বন্ধ করা উচিত। সূত্র পার্স টুডে।